ইসলাম যেখানে আদর্শ, সেখানে সবার আগে গুরুত্বপূর্ণ সৃষ্টিকর্তার আনুগত্য। তাই তো ইসলামের প্রতি সম্মান রেখে স্পেন জাতীয় ফুটবল দলে ইতিহাস গড়তে চলেছেন তরুণ প্রতিভা lamine yamal. মাত্র সতেরো বছর বয়সে তিনি হয়ে যাচ্ছেন প্রথম ফুটবলার যিনি রোজা রেখে স্পেন জাতীয় দলের হয়ে মাঠে নামবেন। এর আগে স্পেন জাতীয় দলের হয়ে মুসলিম ফুটবলাররা খেললেও তাদের কেউই রমজান মাসে স্পেনের হয়ে ম্যাচ খেলেননি। তাই বার্সেলোনার এই তারকা হচ্ছেন প্রথম ফুটবলার যিনি রোজা রেখে স্পেন জাতীয় দলের হয়ে মাঠে নামবেন। ন্যাশনস লিগের কোয়ার্টার ফাইনালে নেদারল্যান্ডসের বিপক্ষে ম্যাচে রোজা রেখে খেলবেন ইয়ামাল। তার এমন সিদ্ধান্ত ফুটবল বিশ্বে প্রশংসা পাচ্ছে। পাশাপাশি স্পেন জাতীয় দলের সাংস্কৃতিক বৈচিত্র্য ও ধর্মীয় স্বাধীনতার এক অনন্য উদাহরণ সৃষ্টি হয়েছে। রমজান মাস মুসলিমদের জন্য আত্মশুদ্ধির মাস। সৃষ্টিকর্তার সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে এই মাস জুড়ে সিয়াম পালন করে মুসলিম বিশ্ব, যেখানে ব্যতিক্রম নন মুসলিম ক্রীড়াবিদরা। রোজা রেখে খেলতে নামেন তারা। যদিও রোজা রেখে ফুটবল খেলা মোটেও সহজ কথা নয়, তবে সৃষ্টিকর্তার প্রতি আনুগত্য রেখে রোজা রেখেও ফুটবল খেলেন মুসলিম খেলোয়াড়রা। এই তালিকায় আছেন Mohamed Salah, Sadio Mane, Karim Benzema, Paul Pogba সহ আরও অনেকে। এরা সবাই সৃষ্টিকর্তার প্রতি আনুগত্য পালনে রোজা রেখে খেলেন এবং পারফরমেন্স করে যাচ্ছেন। রোজা তাদের পারফরমেন্সে বাধা হচ্ছে না, বরং দারুণভাবে সহযোগিতা করছে। তাদের মতোই এবার সেই তালিকায় নতুন নাম বার্সেলোনার স্প্যানিশ সেন্সেশন lamine yamal. ইয়ামালের বাবা মরক্কোর, মা গিনির, জন্ম তার স্পেনে। মুসলিম পরিবারের সন্তান lamine yamal বার্সেলোনার গুরুত্বপূর্ণ ফুটবলার। পবিত্র রমজান মাসে বাকি মুসলিমদের মতো তিনিও রোজা পালন করছেন। সেই অবস্থাতে খেলছেন লা লিগা এবং চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ। lamine yamal সেসব রোজাদার খেলোয়াড়দের একজন। এই তো কদিন আগে বেনফিকার বিপক্ষে চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে রোজা রেখে মাঠে নেমেছিলেন বার্সেলোনার এই উদীয়মান তারকা। সেদিন ম্যাচের মাঝে ইফতারের সময় হলে পানি খেয়ে রোজা ভাঙেন ইয়ামাল। সে ম্যাচে রোজা রেখে একটি গোল এবং একটি গোল করিয়েছিলেন সতীর্থ রাফিনিয়াকে দিয়ে। সেই ধারাবাহিকতায় ইয়ামাল এবার জাতীয় দলে রোজা রেখে খেলার সিদ্ধান্ত নিয়েছেন। অবশ্য গত বছর ইয়ামাল রমজান মাসে স্পেনের হয়ে দুটি ম্যাচ খেললেও রোজা রাখেননি। তবে এবার তার মনে হয়েছে তিনি রোজা রেখে খেলতে পারবেন। তাই ন্যাশনস লিগের কোয়ার্টার ফাইনালে স্পেনের প্রথম ফুটবলার হয়ে মাঠে নামছে ইয়ামাল রোজা রেখে। ইয়ামালের এই সিদ্ধান্ত শুধু তার ধর্মীয় অনুশাসনের প্রতি শ্রদ্ধা নয়, বরং এটি বিশ্ব ফুটবলে মুসলিম খেলোয়াড়দের জন্য অনুপ্রেরণার প্রতীক হয়ে থাকবে। তার মতো তরুণ প্রতিভাবান খেলোয়াড়রা প্রমাণ করছেন যে ধর্মীয় বিশ্বাস রেখেই পেশাদার ফুটবলের মধ্যে ভারসাম্য রক্ষা করা সম্ভব। ভবিষ্যতে হয়তো আরও অনেক মুসলিম ফুটবলার তার দেখানো পথ অনুসরণ করবেন এবং ফুটবল বিশ্বে নিজেদের স্থান আরও শক্ত করে নেবেন।